স্ত্রীকে ট্রেনে তুলে চলন্ত ট্রেন থেকে নামতে গিয়ে কাটা পড়ে মৃত্যু হলো বিধায়ক দীনেন রায়ের ভাইয়ের। স্ত্রীকে ট্রেনে তুলে দিয়ে চালু হয়ে যাওয়ার ট্রেন থেকে নামার চেষ্টা করছিলেন, তখনই পা পিছলে ট্রেনের তলায় পড়ে গিয়ে কাটা পড়ে মৃত্যু হলো খড়গপুর গ্রামীণের বিধায়ক দীনেন রায়ের ভাইয়ের। মৃত ব্যক্তির নাম রথীন্দ্রনাথ রায়, বয়স পঁয়ষট্টি। ঘটনার পরে সেখানে ছুটে যান দীনেন রায় সহ শাসক দলের বিভিন্ন নেতৃত্বরা। মেদিনীপুর শহরের বাসিন্দা রথীন্দ্রনাথ রায় তার স্ত্রী পুরুলিয়া যাবেন বলে বেরিয়েছিলেন। খড়গপুর আসানসোল এক্সপ্রেস ট্রেনে স্ত্রীকে দিতে এসেছিলেন রথীন্দ্রনাথ বাবু। সকাল সাড়ে ছটা নাগাদ স্ত্রীকে ট্রেনে বসিয়ে নামতে যাচ্ছিলেন। ওই সময় ট্রেনটি চালু হয়ে যায়। দ্রুত নামার চেষ্টা করলেও পা পিছলে ট্রেনের তলায় পড়ে যান তিনি। স্বামীকে বাঁচাতে তার স্ত্রীও ঝাঁপ দেওয়ার চেষ্টা করেন, ততক্ষণে যাত্রীরা তাকে টেনে সরিয়ে নেন। ট্রেনটি কিছুটা এগিয়ে যাওয়ায় ট্রেনে কাটা পড়েন রথীন্দ্রনাথ বাবু। ঘটনাস্থলে মৃত্যু হয় তার। এরপরে ওই ট্রেনটি দাঁড়িয়ে যায় কিছুক্ষণের জন্য। পরে রেলওয়ে কর্তৃপক্ষ এসে পরিস্থিতি সামাল দেয়। খবর পেয়ে সেখানে ছুটে আসেন খড়গপুর গ্রামীণের বিধায়ক দীনেন রায় তথা রথীন্দ্রনাথ বাবুর দাদা। সকাল থেকেই মেদিনীপুর স্টেশনে ভিড় জমান শাসক দলের বিভিন্ন নেতৃত্বরা। রেলওয়ে কর্তৃপক্ষ দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায় মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। ঘটনাস্থলে উপস্থিত মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সোমেন খান জানান, একটু অসাবধানতা বশত এই দুর্ঘটনাটি ঘটে গিয়েছে। তাই মেদিনীপুর শহর কেন, সমস্ত মানুষের কাছে অনুরোধ করব এই ধরনের ক্ষেত্রে খুব সাবধানতা অবলম্বন করা। গত এক বছরে মেদিনীপুর স্টেশনে একই রকম ঘটনায় মৃত্যুর হাত থেকে রেলওয়ে আধিকারিকরা বাঁচিয়েছিলেন তিনজনকে, তবে এবার আর বাঁচানোর সুযোগ পাওয়া যায়নি।
একটি দুর্ঘটনার খবর পাওয়ার পরেই বহু মানুষ, তার শুভানুধ্যায়ী সবাই স্টেশনে এসেছেন এবং তার মিসেসও ওই ট্রেনে ছিলেন। তিনিও ওই ট্রেন থেকে চলন্ত অবস্থায় নামতে যাচ্ছিলেন। ট্রেনের প্যাসেঞ্জাররা তাকে আটকে রেখেছে, তারপরে ট্রেন থামতে তাকে ট্রেন থেকে নামানো হয়। তাহলে আরও একটি মর্মান্তিক ঘটনা ঘটত। এটা খুবই দুঃখজনক। তো আমাদের প্রত্যেকেরই সচেতন হওয়া উচিত। আমরা কেন এত করে রেল বা আমরা সবাই বলি যে একটু সাবধানতা অবলম্বন করলে এই দুর্ঘটনা ঘটতো না। তো মানুষ মানুষকেই কিন্তু সাবধানতা করতে হবে। তার নিজের জীবন যে কত মূল্যবান তার পরিবারের কাছে, সেটা আজকে অনুভব করতে পারছে সবাই। তাই সমস্ত মানুষের কাছে একটা আবেদন থাকলো যে নিজের এই জীবনকে তুচ্ছ ভাববেন না এবং অনেক বেশি সচেতন হতে হবে সবাইকেই। একটু পরে দাঁড়িয়ে গেলে বা ট্রেন ছেড়ে দিয়েছে যদি আমরা তখনই নামতে যাই, দুর্ঘটনাগুলো এই সময় ঘটে। বা অনেক সময় লাইন দিয়ে আমরা পারাপার হচ্ছি, মোবাইলে কথা বলতে বলতে গাড়ি চালাচ্ছি, এগুলো আমাদের প্রত্যেকের কিন্তু মেনে চলা উচিত। নিজের হয়তো মারা গেলেন, কিন্তু তার পরিবার বা তার সকলকে সেইভাবে যদি সচেতনতার মধ্যে থাকতে হয়।